শ্রী গুরু শ্রীযুত পদ কমলম শ্রী গুরুনা শ্রী বৈষ্ণবংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং বিতং তং সজীবং সদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেব শ্রী রাধা কৃষ্ণ পদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। গুরু গৌরচন্দ্র শ্রী রাধিকা তদালয়ে কৃষ্ণ কৃষ্ণ ভক্তায় সপদ ভক্তায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনা বন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তং প্রণমামি হরি প্রিয়। জয় গুরু, জয় সাধুগুরু বৈষ্ণব। সকলের চরণে আমার দণ্ডবত সমর্পণ। এসো গৌর হরি একবার এসো এসো গৌর হরি। সঙ্গে রয়ে নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র, সঙ্গে লয়ে নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র, শ্রীবাসাদি গদা ধরে সঙ্গে করে এসো এসো গৌর হরি, একবার এসো এসো গৌর হরি, একবার এসো এসো গৌর হরি।
গৌর হে অনর্পিত ধন বিলাইবার তরে এসেছ করুণা প্রকাশ করে। অনর্পিত ধন বিলাইবার তরে। সত্যযুগে নারায়ণ ছিলেন, ত্রেতা ছিলেন রামচন্দ্র, তারপরে ছিলেন নন্দের নন্দন কৃষ্ণ। কিন্তু এই তিন যুগে গৌরকে করুণার কিছু দিতে পারেনি। আর আমার গৌর হরি কি দিলেন চৈতন্য অবতারে? এই কলিযুগে চৈতন্য অবতারে কি দিলেন, কি আনলেন জীবের জন্য? বললে অনর্পিত চরিতি রাত করুণা অবতীর্ণ কল সমর্পয়িত মন্নত জলরসম সভক্তি শ্রিয় হরে পুরট সুন্দর তুতে কদম্বে সন্দীপিত সদা হৃদয়ে স্কন্দরে স্ফুরত বাসচি নন্দন। যে কোনো ধন ওই তিন যুগে বিতরণ হয় নাই, সেই অনর্পিত ধন অর্পিত হয় নাই। তাই আজ কলিযুগে করুণাবশ করুণাবতীর্ণ কল, এই কলিযুগে করুণাবশ তুমি দান করলেন। অনর্পিত ধন বিলাইবার এসেছ করুণা প্রকাশ করে, কিন্তু আমার হৃদয় কন্দরে মত্ত মাতঙ্গ যে ফেরে। আমার হৃদয় কন্দরে মত্ত মাতঙ্গ যে ফেরে, তারে বিনাশ কর হরি হয়ে হরি, তারে বিনাশ কর হরি হয়ে হরি। এসো এসো গৌর হরি, একবার এসো এসো হরি, এসো এসো গৌর হরি। কোন যুগে যে করোনায় অর্পণ, উন্নত উজ্জ্বল রস সেই রস বস্তু ধর। কোন যুগে যে ধন করোনা উন্নত উজ্জ্বল রস বস্তুধর, শ্রীয়ম সভক্তি শ্রী করি সমর্পণ, সভক্তি শ্রী করি সমর্পণ, আমার হৃদয় কর নব নবদ্বীপ পুরী, আমার হৃদয় কর নব নবদ্বীপ পুরী। এসো এসো গৌর হরি, একবার এসো এসো গৌর হরি, এসো এসো গৌর হরি।
তোমার নামে গৌর হরি ধামে নদে পড়ি, অবতরে পড়ে না ব্রহ্ম সনাতন। তোমার নামে গৌর হরি ধামে নদে পড়ি, অবতরি পড়িল ব্রহ্ম সনাতন। তুমি সতী গর্ভ সিন্ধু মাঝে পূর্ণ ইন্দু, শচী গর্ভ সিন্ধু মাঝে পূর্ণ ইন্দু, কর কৃপা বিন্দু বাড়ি বাড়ি সন্ধি। এসো এসো গৌর হরি, একবার এসো এসো গৌর হরি, এসো এসো গৌর হরি। পঞ্চতত্ত্ব লয়ে প্রকাশ যে তোমার রূপ স্বরূপ শক্তি ভক্ত অবতার। আমার গৌর হরি এবার প্রকাশ হলেন পঞ্চতত্ত্ব নিয়ে। আমার শ্রী গৌরাঙ্গ, শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত, শ্রী গদাধর এবং শ্রীবাস, রূপ স্বরূপ শক্তি আর ভক্ত অবতার। আমার গৌর হরি আসলেন স্বয়ং হইলেও তিনি আসলেন ভক্ত রূপ হয়ে উদয় হলেন। যদিও তিনি স্বয়ং ভক্ত রূপ হয়ে উদয় হলেন, কেন? উনি বলেছেন যোগ ধর্ম প্রবর্তিগণ আমি সংকীর্তন। যখন দ্বাপর লীলা শেষ করে অন্তর্ধান করলেন, তখন একটু মনে মনে চিন্তা করলেন, যোগ ধর্ম প্রবর্তিব নাম সংকীর্তন, চারিভাবে ভক্তি দিয়া না যাব। আপনি ধরিব ভক্ত ভাব অঙ্গীকার, আপনি আচরিয়া ধর্ম শেখাব সবার। আপনি না কইলে ধর্ম শেখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে কয়। তিনি বলেন, এবার আমি গৌর অবতারে ভক্তরূপ ধারণ করব। অর্থাৎ ভক্তরূপ ধারণ করে কি করলেন, কেন করলেন? কৃষ্ণ মাধুর্য রস আস্বাদনের জন্য, অন্য কিছু নয়। একদিকে নাম প্রেম বিতরণ, একদিকে জীবিদ্যা, এগুলো আভাস, এগুলো মোক্ষ না, এগুলো আভাস। মোক্ষ হচ্ছে কৃষ্ণ মাধুর্য রস আস্বাদন করা তার একমাত্র উপলক্ষ। তাহলে কৃষ্ণ মাধুর্য রস আস্বাদন করতে গেলে যদি এবার ভক্তরূপ ভক্তভাব না থাকে, কৃষ্ণ মাধুর্য রস আস্বাদন হবে না। তাই উনি নিজে আচরণ করে জীবকে শেখালেন। আমার গৌর হরি হলেন ভক্তরূপ, নিত্যানন্দ ভক্ত শক্তি, ভক্ত স্বরূপ, অদ্বৈত ভক্ত অবতার, গদাধর ভক্ত শক্তি, শ্রীবাস ভক্ত অক্ষর। এই রূপ স্বরূপ শক্তি ভক্ত অবতার। পঞ্চতত্ত্ব লয়ে প্রকাশ যে তোমার রূপ স্বরূপ শক্তি ভক্ত অবতার। তুমি পঞ্চম ভাবামৃত করো হে প্রচার। গৌর হে তুমি পঞ্চম ভাবামৃত কর হে প্রচার, পঞ্চে পঞ্চে পঞ্চ গুণ বিচার করে এসো এসো গৌর হরি, একবার এসো এসো গৌর হরি, এসো এসো গৌর হরি।
গোসাই প্রেমানন্দে যুগল চরণ ধরে কাঙাল মতি এবার কহিছে কাতরে। গোসাই প্রেমানন্দে যুগল চরণ ধরে কাঙাল মতি এবার কহিছে কাতরে, একবার কৃপা দৃষ্টি করে দেখো হে আমারে, আমি কেবল তোমার কৃপার ভিখারি, এক বিন্দু দান করো হে। তোমার ওই কৃপা সিন্ধু, কৃপা সিন্ধু নীর হতে এক বিন্দু দান করো হে। তোমার এই কৃপা সিন্ধু, কৃপা সিন্ধু নীর হতে আমার এক বিন্দু দান করো হে। তোমার বিন্দু দান সিন্ধু কমে হবে না, এক বিন্দু দান করো হে। তোমার বিন্দু দানে সিন্ধু, তোমার বিন্দু দানে সিন্ধু কম হবে না, এক বিন্দু দানে করো হে। একবার কৃপা দৃষ্টি করে দেখো হে আমারে, আমি কেবল তোমার কৃপার ভিখারি, আমি কেবল তোমার কৃপার ভিখারি। এসো এসো গৌর হরি, একবার এসো এসো গৌর হরি, এসো এসো গৌর হরি। সঙ্গে লয়ে নিত্যানন্দ শ্রী গদাধর পন্ত, সঙ্গে লয়ে নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র শ্রীবাস আদি গদাধর সঙ্গে করি, শ্রীবাস আদি গদাধর সঙ্গে করি, এসো এসো গৌর হরি, একবার এসো এসো গৌর হরি, এসো এসো গৌর হরি, একবার এসো এসো গৌর হরি, একবার এসো এসো গৌর হরি। জয় গুরু।